বাংলাদেশের রাজনীতি ২০২৪ সালে চরম সংকটময় অবস্থায় পৌঁছেছে। ১৯৭১ সালে স্বাধীনতা অর্জন থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন, কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন, পুলিশ হামলা, দেশত্যাগ, দেশীয় সম্পদের ধ্বংস, হত্যাকাণ্ড, হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ এবং পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন এই বিষয়ে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে। ১৯৭১ সালে পাকিস্তানের শাসনের বিরুদ্ধে বাঙালি জাতি রুখে দাঁড়ায়। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতায় ভারতীয় সেনাবাহিনীর সাহায্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া, সামরিক সহায়তা, যুদ্ধ চলাকালীন প্রায় ১ কোটি বাংলাদেশি শরণার্থীদের ভারতে আশ্রয় দেওয়া, খাদ্য এবং চিকিৎসার ব্যবস্থা করা ও আন্তর্জাতিক সাপোর্ট দিয়েছিল ভারত। বাংলাদেশের ইতিহাসে এটি চিরস্মরণীয় হয়ে রয়ে গেছে। এই যুদ্ধে প্রায় ৩০ লক্ষ মানুষ প্রাণ হারান এবং ২ লক্ষাধিক নারী নির্যাতিত হন। মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার জন্য লড়াই করে এবং স্বাধীন বাংলাদেশ স্থাপিত হয়। এরপর আসে শেখ হাসিনার শাসন। শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। ১৯৯৬ সালে প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। তার শাসনামলে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, তবে তার বিরুদ্ধে স্বৈরাচারী শাসন, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে। বিশেষ করে তিনি সমালোচক এবং বিরোধী দলগুলির উপর দমনপীড়ন চালিয়ে আসছেন। তার শাসনামলে গণমাধ্যমের স্বাধীনতা হরণ এবং বিচার বিভাগের উপর রাজনৈতিক প্রভাব বিস্তার করা হয়েছে। তবে বর্তমান সময়ে এসে বাংলাদেশে যা কিছু হচ্ছে তার প্রথম পর্যায়ে হলো কোটা ইস্যু। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, যেখানে সাধারণ শিক্ষার্থীরা মেধার ভিত্তিতে নিয়োগের দাবি জানায়। এই আন্দোলন ব্যাপক সাড়া পায় এবং সরকার কিছুটা কোটা ব্যবস্থা সংস্কার করে। তবে আন্দোলনকারীরা এখনও পুরোপুরি সন্তুষ্ট হতে পারেনি এবং কোটা ইস্যু নিয়ে এখনও অসন্তোষ রয়েছে তাদের মধ্যে। বাংলাদেশের ছাত্র সমাজ বরাবরই রাজনৈতিক আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। কিছুদিন আগে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে কোটা ব্যবস্থা সংস্কার, গণতন্ত্র পুনরুদ্ধার, শিক্ষার মান উন্নয়ন এবং ছাত্র সমাজের উপর থেকে দমনপীড়ন বন্ধ করা। সরকার বিরোধী এই ছাত্র আন্দোলন দমাতে পুলিশ ও সরকার সমর্থিত বাহিনী ছাত্রদের উপর হামলা চালিয়েছে।
যার ফলে অনেক ছাত্র আহত এবং নিহত হয়েছে। বিশেষ করে ঢাকায় এবং অন্যান্য প্রধান শহরগুলিতে বিক্ষোভকারীদের উপর পুলিশের আক্রমণ আরও তীব্র হয়েছে। ছাত্র আন্দোলন এবং হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের পিছনেও পুলিশের জড়িত থাকার অভিযোগ উঠেছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং স্বৈরাচারী শাসনের অভিযোগ বহুদিন ধরেই রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে সরকারের প্রতি জনমতের আস্থা হ্রাস পেয়েছে এবং বিরোধী দলগুলি আরও শক্তিশালী হয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার বিরুদ্ধে একটি বৃহৎ জনমত গড়ে উঠেছে, যা তাকে পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে পালানোর জন্য বাধ্য করেছে। বিরোধী দলগুলি দাবি করছে যে শেখ হাসিনা নিজের ক্ষমতা রক্ষার জন্য এবং বিচারের হাত থেকে বাঁচতে দেশ ছেড়ে পালিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে পালান, তখন দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং অর্থনীতিতে প্রচুর প্রভাব পড়ে। আর এখন সেটাই হচ্ছে। দেশব্যাপী বিক্ষোভ এবং আন্দোলনের ফলে বিভিন্ন স্থানে দেশীয় সম্পদের ব্যাপক ধ্বংস সাধিত হয়েছে এবং এখনও হচ্ছে। রাস্তাঘাট, সরকারি অফিস এবং ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস করা হচ্ছে। বিরোধী দল এবং আন্দোলনকারীরা সরকারের অবহেলা এবং দমনপীড়নের প্রতিবাদে এই ধ্বংসাত্মক কার্যক্রম করছে। তবে হ্যাঁ, এই ছাত্র আন্দোলনের পিছনে শুধু ছাত্ররাই জড়িয়ে নেই, এর পিছনে বিরোধী দলসহ বিদেশি শক্তির হাত রয়েছে, সেটা অনুমান করা যায়। কারণ ছাত্র সমাজ কখনোই দেশের সম্পত্তির ক্ষতিসাধন করবে না। রাজনৈতিক অস্থিরতা এবং দমনপীড়নের ফলে বহু মানুষ হত্যার শিকার হয়েছে। বিরোধী দল ও সরকার সমর্থিত বাহিনীর মধ্যে সংঘর্ষে বহু প্রাণহানি ঘটেছে। রাজনৈতিক নেতারা ও সাধারণ জনগণ উভয়ই এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় দীর্ঘদিন ধরেই বৈষম্য ও নির্যাতনের শিকার হয়ে আসছে। এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দুদের উপর আক্রমণ ও নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে। মন্দির ভাঙচুর, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া এবং হিন্দু সম্প্রদায়ের লোকেদের হত্যা করার মতো ঘটনা ঘটছে। এই আক্রমণের পিছনে কাদের হাত রয়েছে তা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ মনে করেন সরকার এবং সরকার সমর্থিত বাহিনী এর পিছনে রয়েছে। আবার কেউ কেউ মনে করেন বিরোধী দলগুলি দেশের ভিতর হিংসা ছড়ানোর জন্য এগুলি করছে। সরকার ও বিরোধী দলগুলি উভয়ই একে অপরকে দোষারোপ করছে। বর্তমান সরকার বিরোধী দলগুলিকে দায়ী করছে এবং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনছে। অন্যদিকে বিরোধী দলগুলি বলছে সরকার নিজেই এই ঘটনাগুলি ঘটাচ্ছে যাতে তারা নিজেদের ক্ষমতা রক্ষা করতে পারে। এছাড়াও কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে বিদেশি শক্তিগুলিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করতে প্রভাব বিস্তার করছে।
এখন শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে একটি শূন্যতা সৃষ্টি হয়েছে। এই শূন্যতা পূরণ করতে বিভিন্ন রাজনৈতিক দল ও নেতা সক্রিয় হয়েছে। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর নেত্রী খালেদা জিয়া, জাসদ জাতীয় সমাজতান্ত্রিক দল এর নেতা ASM Abdur Rab এবং আরও কিছু নেতা পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বাংলাদেশের রাজনীতিতে সবসময়ই অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তাই পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে নিশ্চিতভাবে বলা কঠিন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল ও সংকটময়। শেখ হাসিনার পালানোর ঘটনাটি দেশটির রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে। পুলিশ হামলা, ছাত্র আন্দোলন এবং হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের মতো ঘটনাগুলি দেশের সামগ্রিক পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি এখন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছে। রাজনৈতিক সহিংসতা, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং সামাজিক অস্থিরতার মাঝে বাংলাদেশের ভবিষ্যৎ কী হতে চলেছে তা অজানা। দেশের জনগণ একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ কামনা করছে, যেখানে আইন শৃঙ্খলা এবং মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে। এখনও দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য সঠিক নেতৃত্ব ও কার্যকরী পদক্ষেপের প্রয়োজন। রাজনৈতিক নেতাবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাধারণ জনগণের সহযোগিতায় দেশের স্থিতিশীলতা ও উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করো। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.